আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সিরাজটিকে নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম শহরের ছোট ছোটো জায়গায় কি চাষ করা সম্ভব অবশ্যই ছাদে কৃষি বা রুপটপ ফার্মিং এখন শহরে কৃষির অন্যতম জনপ্রিয় একটি পদ্ধতি আজকের ভিডিওতে জানব কিভাবে সহজে ছাদে কৃষি করা যায় এবং কম জায়গায় কিভাবে বেশি ফলন পাবেন স্বাদ কৃষি শুধু ফসল উৎপাদন নয় এটি পরিবেশ বান্ধব এবং আর্থিকভাবে লাভজনক সার ঠান্ডা রাখেও তাপমাত্রা কমায় রাসায়নিক মুক্ত সবজি ও ফল উৎপাদন করা যায় অতিরিক্ত জায়গার প্রয়োজন নেই বাড়ির ছাদকেই কাজে লাগানো সম্ভব স্বাদেক কৃষি শুরু করতে কিছু গুরুত্বপূর্ণ উপকরণ প্রয়োজন যেমন গরু ব্যাগ বা টপ পাতন নির্বাচন করুন যা সহজে বাতাস চলাচল করতে পারে ভালো মানের মাটি ও সার মাটির সাথে জৈব সার মিশিয়ে নিন সঠিক পানি নিষ্কাশন ব্যবস্থা অতিরিক্ত পানি যেন না জমে সে ব্যবস্থা করুন ছাদে কৃষি করা সহজ ধাপগুলো সাদের ছাদের উপযুক্ত অংশ নির্বাচন করুন যেখানে পর্যাপ্ত আলো ও বাতাস থাকে পাত্র বা গোরুবাগে মাটি তৈরি করুন দোয়াশ বা জৈব সার মিশ্রিত মাটি ব্যবহার করুন সঠিকভাবে বীজ চারা লাগান নিয়মিত পানি ও যত্ন নেই বেশি পানি দেবেন না বিশেষত গ্রীষ্মকালে নিয়মিত ছায়া ও পানির ব্যবস্থা করুন প্রাকৃতিক উপায়ে পোকা নিয়ন্ত্রণ করুন নিমতেল বা জৈবিক কীটনাশক ব্যবহার করুন কৃষিতে সফল হতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ টিপস মেনে চলুন সাদের ওজন সহনশীল পরীক্ষা করুন কম পানি ও কম যত্নে বেড়ে ওঠে এমন গাছ লাগান যেমন লাউ টমেটো শাকসবজি সবজি বৃষ্টির পানি সংগ্রহ করে সেচের কাজে ব্যবহার করুন কৃষি শুধু একটি শখ নয় এটি হতে পারে আপনার পরিবারের স্বাস্থ্যকর খাবারের উৎস সঠিক পরিকল্পনা ও যত্ন নিলে আপনি ছোট জায়গায় বড় ফলনও পেতে পারেন প্রিয় দর্শক উপরের দেখানো প্রক্রিয়াগুলো আপনি ফলো করলে আশা করি আপনার ছাদ বাগানটি আপনি খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন প্রিয় দর্শক আজকে এই পর্যন্তই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ